আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার বন্ধুরা, এই মানুষটা আজকে বাজারে আইছি, এই মানুষটার নাকি হয়তো লগ হয়েছে। এই মানুষটা হচ্ছে বিকলাঙ্গ মানুষ, ঠেঙের মতো কোনো কাম করে না, সেন্স নেই কে। আজকে নিজে কামাই করবা যায় না, আজকে এই হালত রয়েছে। দেখেন পিলপিলি চলাবা যায় না, গাড়ি চলে বয়ে না, কিবা একটা ঘটনা হয় না, এই হালত রয়ে রয়েছে। আপনারা যতটুকু পারেন ঈদের উপলক্ষে আপনারা এই মানুষটারা হয়তো সাহায্য দিয়ে নেই, এনার পাশে থাকবেন। দেখেন জীবনে তো বহুত দান করছেন, হয়তো এই মানুষটারা হয়তো দশটা পাঁচটা করে দান করলে বাদা আল্লাহর কাছে হয়তো জবাব দিবার পারবেন। দেখেন এই মানুষটার চলার মতন কোনো সমর্থনই নেই কে। হাসানা ভাই, দেখেন কোনো ক্যাপাসিটি নেই কে।
আচ্ছা আচ্ছা, কোনো ক্যাপাসিটি নেই।
এনার ছোট সন্তান আছে, এটা দেখেন আজকে কিভাবে কামাই করে খাবো, আজকে নাই বলতে কিছু নেই কে। আজকে এই মানুষটা আজকে এইভাবে পড়ে রয়েছে, আজকে দুই চার পাঁচ বছর ধরে পড়ে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যতটুকু আপনাদের সমর্থন হয় আপনারা দিয়ে নিয়ে পাশে থাকবেন, আর না পারলে ভিডিওটা শেয়ার করে এনার পাশে থাকুন। জানি একটু অনুরোধ করি আপনাদের হাতে পেয়ে ধরে কইতাছে। দেখেন এই মানুষটা আপনাদের উপরে ভরসা করে হয়তো চলার মতন সমর্থন পারবো। আজকে নাই বলতে কিছু নাই দেখে আপনাদের কাছে হাত হাত তুলে হয়তো ভিক্ষা চাইতেছে। দেখেন এই মানুষটা আজকে যাবো কোনো আমাদের কাছে, আপনাদের কাছে হয়তো দশটা পাঁচটা করে হয়তো ভিক্ষা চাই না, এই মানুষটা হয়তো চলে ফিরে খাওয়ার হয়তো একটা সমর্থন পারবো। আপনারা যদি পারেন দিয়ে দেন, না পারলে ভিডিও।